দোস্ত, একটা কথা কই দোস্ত, তোরে রাখবি কথাটা?
কি যে? হ, তুই আমার 10টা না একটা রাখবো না মানে ক।
জীবনে তো বিক্রি করে বহুত টিয়াই কামাইলাম, 60-70 হাজার টিয়া মনে কর দুইজনে কামাই 1-1.5 লাখ টিয়া। দুই তিনটা বিয়ে করে সংসার বাড়াই লাভ নাই, দুইজনে মিলে একটা বিয়ে করে গে দোস্ত।
এটা কি করলি দোস্ত?
তুই তোর শরীর স্বাস্থ্যটা বেশি ভালো না?
হ্যাঁ।
তুই দিনের বেলা ঘুমাইবি আর রাত্রে ভিক্ষা করবি, ঠিক আছে দোস্ত? হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই আছে।
তাহলে মাইয়া দেই দোস্ত, হ্যাঁ?
হ্যাঁ, দেখ দেখ।
ঠিক আছে, দুই তিনটা বিয়ে করে কি হবো?
কি হবো?
আমি রাজি।
আমিও রাজি, আমিও রাজি।
তাহলে ডাকো কাজী।
আজকে কোন সব কিনা এই এই আপনার এই ভাই, ওর কত ভাই? টাকা 10 টাকা কয়টা সামনে? 10টা। ভাই মিলন, 10টা টাকা দিয়ে দে। দে টাকা দে। এই আমার এই যে এলন, টাকা লন, টাকা লন। দে বস্তা দে বেটা। এই ভাই, গরুটি আমার উড়াই দিয়েন। আঙুল নিয়ে মোড়ের টাউন না রে। আর রূপসী যাইব, রূপসী। গরুটি উড়াই দিবেন এখনই, ঠিক আছে?
যাক, একটা ভালো মানুষ আইতাছে, ওন মনে কিছু খাওন দিব আমারে। ওয়ালাইকুম আসসালাম। ওই শালা মজা লইস না, তাহলে মনে হয় এক মাস ধরে খায় না কিছু।
ওয়ালাইকুম আসসালাম।
ওই,
আমার লগে মজা লইস না।
দোস্ত, Uganda, Uganda. Hello.
Hello.
Who are you from? You Uganda?
No, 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 no.
আমরা বাঙালি।
ও বউ, কই যাও বউ?
আমি আর তোমার ভাত খাইতাম না।
আর আমি তো এটি চাই তুমি আমার ভাত না খাও, ভাত না খাও। পোলাও চাইল হলো 100 টাকা কেজি, আর ভাতে চাইল হলো 90 টাকা কেজি। পোলাও খাইবা, নালে রুটি খাইবা, নালে মুড়ি খাইবা। আজকে থেকে আমি আমার ভাত খাবো না।